সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী পেঁয়াজ রসুনের হাটে। তো এই সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন ব্যাপক পরিমাণে হাটে কৃষক আনছেন এবং বেচা বিক্রি করছেন। তো গতকালের থেকে আজকের বাজারটা কেমন রয়েছে আপনারা জানেন যে রসুনের অনেকগুলো সাম হয়। তো চলুন দেখি কোন সাম কত দাম রয়েছে, মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত কত রয়েছে সেটা বিস্তারিত জানবো, কথা বলবো ব্যবসায়ী এবং কৃষকের সঙ্গে। এই দেখুন এখানে ভাইরা রসুনগুলো মাঝারি রসুন কিনে এখানে বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই মাঝারি মাল কিনছেন আজ?
হ্যাঁ, মাঝারি মাল।
এই যে দেখুন একদম মাঝারি হলেও মালগুলো টান এবং চকচকে মাল। কত দিয়ে কিনছেন এগুলো?
এই আঠারোশো উনিশশো বেচা।
আঠারোশো উনিশশো পর্যন্ত কিনছেন এই সাম। আচ্ছা ভাই ধন্যবাদ। চাচা কত বেচলেন?
এ আঠারোশো টাকা।
আঠারোশো। হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ এই তো
বাহান্ন কেজি দাম দেন।
এই যে দেখুন টোটাল হাট হাটঘাট দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হাট বাজার দর এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। এই কৃষক ম্যাপে দিচ্ছে পা পঞ্চাশ কেজি হয়েছে কাকা,
হ্যাঁ, উনপঞ্চাশের দাম পাবেন,
উনপঞ্চাশ কেজির দাম দেবে, পঞ্চাশ কেজি মাল।
পাকা উনপঞ্চাশ।
সে ভাই মাল কত বেচলেন?
পঁচিশশো রে ভাই।
পঁচিশশো, একবারে আপেল সাইজ মাল, বড় মাল, বেসন মাল, পঁচিশশো একচল্লিশ কেজির মাপ না?
হ্যাঁ হ্যাঁ,
বেশি শেষ করছেন না ঘরে আরো আছে?
ঘরে আরো আছে ভাই, লেচ্ছে না।
দশ হাজারের বান্ডিলের আশায় রাখছিলেন, এবার হইল না তাই না?
হ্যাঁ হ্যাঁ
যার কারণে আপনারা দেশে হারা।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘি।
এবার কয় বিঘি লাগাবেন? অল্প লাগাবেন?
হ্যাঁ, বাদ।
আচ্ছা আচ্ছা। এ মালটা কার? মুরব্বী মালটা কত বলে?
ছাব্বিশশো বলতেছে।
ছাব্বিশশো বলছে। এটা আপেল সাইজ তো বড় মাল, এটা ছাব্বিশশো টাকা মন বলছে। এটা বেসন হবে টপ কোয়ালিটির। এটা আবার তারপরে ষাট। এটা বাদানাটা কত কয়? বাইশশো। আচ্ছা, এ কাছে আর একটা কাকার মাল। কাকা আপনারটা কত বলে?
তেইশশো, সাড়ে বাইশশো।
তেইশশো। বিভিন্ন সাম বিভিন্ন দাম, যার যেরকম জিনিস দুই টাকা কম বেশ হয়।
দুই হাজার হবে না, না দাম বেশি করছে,
মুরব্বিটা কত বেশি কইছে?
দুই হাজার করছে।
দুই হাজার বলছে। আচ্ছা এটা দুই হাজার বল।
বাবা আচ্ছা, ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে। এবার কি বেশি লাগাবেন না কম লাগাবেন?
না, আমি কম লাগাবো।
বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এবার গাড়ি থুবেন? আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। মাল খালি গোপনে কিনবে চান হয়েছে কি? এতে বাজার লরম।
চাচা আমি আপনারটা কত কয়?
তেইশশো।
তেইশশো। আচ্ছা, এটা তেইশশো টাকা বলছে। এই দেখুন টোটাল সরোজগঞ্জের হাট, এই হাট পাবনা জেলায় অবস্থিত চাটমোহর থানায়। মুরব্বী টাইট রসুনটা কত কয় বলেছে, কত বলেন?
কোন বলা তেইশশো সাড়ে তেইশশো বলছে।
তেইশশো, সাড়ে তেইশশো বলছে। এটা আজকে চাটমোহরের সরোজগঞ্জের হাট, এগারোই অক্টোবর শনিবার। কত বেচলেন মুরব্বী?
বাই দুই হাজার।
দুই হাজার।
নিম তো
এ সব মাল দুই হাজার টাকা মন বেচছেন।
হ্যাঁ, দুই হাজার টাকা মন।
আচ্ছা, এগুলি মাঝারি সাম,
মাঝারি।
এটা কয় টাকা কেজি বলে?
এটা বাইশশো করে।
বাইশশো কইছে। অল্প মাল তো আগিয়ে পাইবেন না না কাকা, বস্তা ভর্তি মাল হইলে চব্বিশ পঁচিশশো কইল না। আচ্ছা মুরব্বী ছোট সাম কত কয়?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। আচ্ছা, এটা এটা মানে যে কুচি আছে, মাঝারি আছে, মিক্স আছে, সাড়ে সতেরো। এ ভাই কত বেচলেন?
আঠারোশো উনিশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ এরম বাজার।
আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, আড়াইশো, মাঝারি কুচি মাল।
রাত্রি টাকা পাবে, টাকা নিয়ে
দেখি ভাই, ভাই ফ্রেশ মাল কত বেচলেন?
আমার গ্যারান্টি ডালার পর টেয়া ফেললো জান ভাই তিন হাজার।
তিন হাজার। ভাই আপনি উপরের লোক, কোন এলাকায় বাড়ি?
হ্যাঁ, গ্রামের লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আচ্ছা, এটা ফার্স্ট ক্লাস মাল, টপ কোয়ালিটির আপেল ভাই, আপেল।
তিন হাজার বেচছেন?
এগুলি এগুলি লাড়ি লাভ না, এগুলি পয়সা খরচ করা লাগবে।
আটের দিনে আটের দিনে ব্যাপারী আটের দিনে নিয়েছিল এই ব্যাপারী
এতে আমার অফিস আছে, টেনশন নাই।
তিন অভ্যেস আছে না?
হ্যাঁ, এতে আমার বেশি চলে।
আচ্ছা, এমনি মজা হইলেন ভাই, সমস্যা না।
তিন হাজার না বত্রিশশো দেবো, সমস্যা নাই, দিবি নাকি?
না ও বেচা মালে বত্রিশশো দেওয়াই যায় ভাই। হ্যাঁ, এটা বত্রিশশো টাকা বিক্রি করছে।
বেচা হয়ে গেছে তিন হাজার।
বত্রিশশো না তিন হাজার, সরি তিন হাজার। মালটা ভাই দেখবি মন করছে খালি দেখেন।
ওই মাল আটের দিনে ও মাল ওইতে প্রতি আটে ওইতেই লাই।
আচ্ছা, এটা দুই হাজার বলতেছে এই ব্যবসায়িক ভাই, আপনার মাল।
জি ভাই,
আচ্ছা, আর এটা কত বলে? একই
এটা হলে এখানে একুশশো পঞ্চাশ পড়ছে।
একুশশো পঞ্চাশ। মাল কিন্তু টাইট আছে দেখছেন।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ এটি পাল।
আচ্ছা ভাই, তো কালেকশন ভালোই হচ্ছে না, যেহেতু হাটে আমদানি প্রচুর এখন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কালেকশন আছে ভাই। হ্যাঁ, আমদানি হচ্ছে।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম। বাজান কয় মন আনছেন? এটা দাম হয়েছে না এখনো? দাম মালটা টাইট আছে, কিন্তু মাল টাইট, হেভি টাইট।